বাংলাদেশে একের পর এক বিজয় পাচ্ছে শিবির। বলতে পারি বাংলাদেশে ভূমিকম্প ঘটিয়ে দিচ্ছে ছাত্র শিবির। এর কারণ কি? কেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটি পরাজিত হচ্ছে আর ক্ষুদ্র একটি দল ক্রমান্বয়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে যাচ্ছে? শিবিরের কে কত ভোট পেয়েছে তা তো জানাবই, কিন্তু শিবিরের বিজয়ের নেপথ্য কারণ জানাবো, আগামী সংসদ নির্বাচনে কি অঘটন ঘটতে পারে সে ব্যাপারেও আপনাদের কিছু ধারণা দেব। পাশাপাশি বিএনপি বা ছাত্রদল জনাব তারেক রহমানকে যে অন্ধকারে রেখে তারা যে নতুন করে দলটাকে ক্ষতিগ্রস্ত করছে তার বিষয়ে কিছু চমকপ্রদ তথ্য জানাবো। দর্শক, চলুন আমরা মূল প্রসঙ্গে ফিরে যাচ্ছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রথমে বিজয় পেল ডাকসুতে। আমরা ডাকসু নির্বাচনের ফলাফল দেখলাম, শিবিরের চেয়ে অর্ধেক না, তিন ভাগের এক ভাগও ভোট সংগ্রহ করতে পারেনি ছাত্রদল। আমরা দেখেছি প্রত্যেক টেলিভিশন টকশোতে শিবির এক পক্ষে দাঁড়ালে প্রতিটা দল একজোট হয়ে শিবিরের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং প্রতিটি দল কারচুপির অভিযোগ তুললেও প্রমাণ দিতে পারেনি। কিন্তু শিবির যে বিজয় পেয়েছে এটা ডাকসুর সকল ছাত্ররা নিজেরাই জানে যে শিবির জিতবে বা বিজয় পেয়েছে। তারপরও বিপরীত দলগুলো কারচুপির বিভিন্ন রকম ভৌতিক অভিযোগ তুলেছে। আমরা যারা ডাকসু নির্বাচন কভার করেছি, দুই দিন আগ থেকে দুই দিন পর চার দিন টানা বিশ্ববিদ্যালয় ঘিরে, আমাদের কাছে সেই অর্থে কোনো কারচুপির অভিযোগ প্রমাণিত হয়নি। দ্বিতীয়ত আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন, সেখানেও শিবির ভূমিধস বিজয় পেয়েছে। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, জাকসুতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কিছু অনিয়ম কিংবা শিক্ষকদের অসহযোগিতায় নির্বাচনের ফলাফল দেরিতে আসলেও সেখানেও শিবির মোটামুটি তার কাঙ্ক্ষিত বিজয় পেয়েছে। এরপর আমাদের নজর ছিল চাকসু এবং রাকসু। গতকাল চাকসু নির্বাচন হয়ে গেছে, আর আজকে চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফলাফল আমি আপনাদেরকে প্রথমে একটু জানিয়ে রাখি, তারপর মূল আলোচনায় ফিরে আসব। আমরা জানি যে ডাকসু নির্বাচন কি বলে চাকসু নির্বাচনে ভিপি পদে ছাত্র শিবিরের মোহাম্মদ ইব্রাহিম হোসেন, তিনি সাত হাজার নশো তিরাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি এই মোহাম্মদ ইব্রাহিম হোসেন চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ও বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের এমফিলের শিক্ষার্থী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্যানেলে সাজ্জাদ হোসেন পেয়েছে মাত্র চার হাজার তিনশো চুয়াত্তর ভোট। এক প্রকার বলতে পারি প্রায় অর্ধেক ভোট কম পেয়েছে। এবং জিএস পদ অর্থাৎ সাধারণ সম্পাদক পদে শিবিরের প্রার্থী আট হাজার একত্রিশ ভোটে নির্বাচিত হয়েছে। খেয়াল করবেন, শিবিরের প্রার্থী আট হাজার একত্রিশ ভোটে এই প্যানেল থেকে নির্বাচিত হয়েছে। তার নাম সাইদ বিন হাবিব। তিনি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক ও নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের যিনি, তিনি পেয়েছে মানে সাফায়েত হোসেন, তিনি পেয়েছে মাত্র দু হাজার সাতশো চৌত্রিশ ভোট। খেয়াল করবেন, শিবিরের যিনি জিএস পদে দাঁড়িয়েছেন তিনি পেয়েছেন আট হাজার একত্রিশ ভোট, আর তার নিকটতম তো আর বলা যায় না, ছাত্রদলের যিনি প্রার্থী সাফায়েত হোসেন তিনি পেয়েছেন মাত্র দু হাজার সাতশো চৌত্রিশ ভোট। এবং আপনারা খেয়াল করেন যে এজিএস পদটি আবার বিজয় অর্জন করেছে শিবির। একটি পদ শুধু সরি একটি পদ পেয়েছে ছাত্রদল। ছাব্বিশটি পদের মধ্যে আমরা দেখলাম চব্বিশটি পদ পেয়ে গেছে কারা? শিবির। আর আরেকটি বিষয় আপনাদের দেখতে হবে যে দর্শক, আমি একটা জিনিস আপনাদের দেখাতে চাই আমার ভিডিওতে, আপনাদের হয়তো দেখলে বুঝবেন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কে কোন পদে বিজয় লাভ করেছে। এখানে ক্রস চিহ্ন দেয়া আছে। এজিএস পদটিতে ছ হাজার নশো ছিয়াশি ভোট পেয়েছে ছাত্রদল, আর শিবির থেকে পাঁচ হাজার কত ভোট পেয়েছে। এটা কিন্তু খুব নিকটতম প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং এক প্রকার বলা যায় দর্শক। আচ্ছা, তো এজিএস পদে সহ সাধারণ সম্পাদক পদে সাত হাজার চোদ্দ ভোট পেয়েছে ছাত্রদলের আয়ুব রহমান, আর শিবিরের সাজ্জাদ হোসেন পেয়েছে পাঁচ হাজার পঁয়তাল্লিশ ভোট। তো এই ভোটের ব্যবধানে মোটামুটি আপনারা দেখলেন যে একটি পদ ছাত্রদল পেয়েছে অবশেষে এই তিনটি বিশ্ববিদ্যালয় নির্বাচন শেষে। সেখানেও যে পদটি ছাত্রদল পেয়েছে মাত্র অল্প কিছু ভোটের ব্যবধান রয়েছে। চুয়াল্লিশ বছর পর শিবির আবারও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দখল করল এবং পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রামে চাকসুতে এই নির্বাচনটি আবার অনুষ্ঠিত হয়েছে। এখন আপনাদেরকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটাকে আপনারা কি হালকা করে নিচ্ছেন? ডাকসু নির্বাচনে আমরা দেখেছি যে সবচেয়ে বেশি বাংলাদেশের রাজনৈতিক লোকের নজর ছিল।
নানান রকম চেষ্টা তদবির আমরা দেখেছি, জাহাঙ্গীরনগরেও দেখেছি, অবশেষে চট্টগ্রামেও আমরা দেখলাম শিবির বিজয় পেয়েছে। কয়েকটি বিষয় আমাদের এখন আলোচনায় তুলতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রথম জনপ্রিয় দলটির নাম বিএনপি, দ্বিতীয় জনপ্রিয় দলটির নাম ছিল, বলছি ছিল, এখন না, বাংলাদেশ আওয়ামী লীগ, তৃতীয় জনপ্রিয় দলটির নাম জামায়াত ইসলাম, আর চতুর্থ জাতীয় পার্টি। এটিকে আমরা রংপুরের দল বলতে পারি। পাঁচ তারিখের পর শেখ হাসিনা পালিয়ে যাবার পর আমরা প্রথম নির্বাচন দেখলাম ডাকসুতে শিবিরের বিজয়, দ্বিতীয় নির্বাচন দেখলাম জাহাঙ্গীরনগরে শিবিরের বিজয়, তৃতীয় নির্বাচন দেখলাম চট্টগ্রামে শিবিরের বিজয়। আজ চলছে রাকসু অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। ধারণা করা যেতে পারে, এখনো বলছি না, ধারণা করা যাচ্ছে এখানেও হয়তো শিবিরের বিজয় আসবে। কেন শিবিরের বিজয় আর কেন এই সবচেয়ে বড় জনপ্রিয় দল বিএনপি বা তার ছাত্র সংগঠনের এই পরাজয়, এটি নিয়ে একটু বিশ্লেষণ খুব জরুরি। পাঁচ তারিখের পর বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের ছেলেরা, আমাদের যারা এই বিপ্লবকে, মানে চব্বিশে যে বিপ্লব সংগঠিত হয়েছিল সেই বিপ্লবের যারা মূল নেতা ছিলেন, পোস্টার নেতা ছিলেন, আমরা দেখলাম বৈষম্য বিরোধী আন্দোলন শেষে হাসিনা পালিয়ে গেলে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তখন এদের প্রত্যেকের নজর ছিল কে কোন পদে বসে সরকারের বা রাষ্ট্রের টাকা লুটবে। আমাদের প্রত্যেকটা উপদেষ্টার বিরুদ্ধে অর্থনৈতিক অনিয়মের অভিযোগ রয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। এবং তিনজন তরুণ উপদেষ্টা পেয়েছিলাম, নাহিদ ইসলাম, মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু বলুন তো, এই তিনজন উপদেষ্টা বসে আছে মন্ত্রী পদমর্যাদা, একটি কথা বল, একটি সংবাদ আপনারা দেন বা একটা খবরে, মানে কি বলবো যে তিনজনের একটা বীরত্বের গল্প বলে যে তারা এখানে বসে এমন কিছু ঘটিয়েছে যেটা বাংলাদেশের মানুষের দৃষ্টিতে এসছে, বা গতানুগতিক ধারার বাইরে এই তিন মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা।